আর আবার স্যান্ডেল ছিঁড়ল, বলে স্যান্ডেল ছিঁড়ে নাই, আমাদের বাথরুমের ভিতরে যেই স্যান্ডেলটা ছিল আজকে পরে গেছিলাম, হঠাৎ করে পা পিছলাই গেছে, আল একটু হলে তো গেছিলাম। আব্বা গেছিল, যাওয়ার পরে পা পিছলাইছিল, গেলে কিন্তু কোমর ভাঙলে বিরাট বিপদ, বাথরুমে পরে কোমর ভাঙে না ভাই। ওই লোক স্যান্ডেল কিনে নিয়ে চলে আসছে বাড়িতে। কেন বলতেছে একটু ভেবে চিন্তে কল্পনা করে উত্তর দেন তো। আমরা আর আপনারা কি বাথরুমের ভিতরে যাই দৌড়াদৌড়ি করি? বাথরুমের ভিতরে যাই কুচ খাওয়া আসলে প্রাইড করি আমরা। আরে বাথরুমের ভিতরে 10 ধাপ ঢুকলাম, বাথরুম করলাম, অজুর জায়গাতে আসলাম, বাইরে হয়ে গেলাম। অনেক সময় 10 ধাপও দেওয়া লাগে না, কারণ আমরা ছোট করতে করতে যে ছোট বাথরুম বানানো ধরছি, ঠিক কিনা? জায়গা খাপাতে খাপাতে আমরা জায়গায় রাখে না, কোন রকম খালি ঢুকলে হয়। প্রিয় ভাইরা, আপনি বাথরুমের ভিতরে 10 ধাপ মাত্র দেন, কিন্তু 3 মাসের মধ্যে আপনার স্যান্ডেলের তলা খোয়ায় যায়। কিন্তু বিজ্ঞান বলতেছে একটা মানুষ তার হায়াতের 93% সময় খালি পায়ে থাকে। মাঠ লাগালেন খালি পায়ে, পুরা বাড়ি ঘুরলেন খালি পায়ে, মসজিদে গেলেন খালি পায়ে, ফুটবল খেললেন খালি পায়ে, পাইচারি করলেন খালি পায়ে, ওই জমির মধ্যে মই দিলেন খালি পায়ে। আপনার পায়ের স্যান্ডেল 3 মাসে আপনার বাথরুমের নিচে খোয়ায় যায়, কিন্তু চাচার বয়স 85 বছর, আজ পর্যন্ত পায়ের তলা খোয়ায়া কোনোদিন তার রক্ত এক ফোঁটাও বার হয় নাই, ঠিক না? যদি এই জায়গায় মুরব্বীদের পা খোয়াতো তাহলে 85 বছরের চাচার কাল্লা আর আমার কোমর আর ওই বাচ্চা কাচ্চার হাঁটু এই পর্যন্ত নাই। এই রাস্তায় খালি দেখতেন কতগুলা মাজা ঘুরে বেড়াচ্ছে, কতগুলা কাল্লা ঘুরে বেড়াচ্ছে, ঠিক না?
আপনি মনে করছেন এটা এমনি এমনি হয়, এমনি এমনি হয় না। বিশদবার আসলে গোঁফ না কাটলে অস্বস্তি হয়, কিন্তু এই 4 আঙ্গুল মাপে দেখেন, এর উপরে আপনার চোখের ভুরু, কোনোদিন চোখের ভুরু কাটা লাগলো না। মায়ের পেটের থেকে হওয়ার পরে 12 মাসের মধ্যে দাঁত উঠে গেল। ওই দাঁত ওঠার পরে হাফ ইঞ্চির থেকে বড় আর হলো না, দাঁতকে আটকায় দিল আর নখগুলাকে বের করে বারবার বড় করে দিল। একবার কল্পনা করে দেখলেন না, যদি জেনেটিক্যালি একটুখানি কোডিংয়ে প্রবলেম হয়ে যেত, আপনার হরমোন যদি কোনো একটা দাঁতের গোড়ায় একটু বেশি এসে যেত, এক দাঁত যদি লম্বা হয়ে খালি বাইর হয়ে ঝুলে যাইতে লাগতো, ঠেলা কি জিনিস টের পাইতেন। জীবনে জিবাই কামড় খাইছেন কারা তারা জানেন, 3 দিন পর্যন্ত ব্যথা যায় না, একটা হাড্ডি চাবাতে যায় ফস করে জিবার নিচে ওই চলে গেছিল 2 দাঁতের ফাঁকে জিবা, যে জিবা একবার কামড় খাইছে ও জানে ব্যথা কি জিনিস।
কিন্তু দাঁতগুলা কিভাবে সেট হলো, কেমনে আমার জন্য রব এইটা নিয়ন্ত্রণ করলেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুদুল কুওয়াতিল মাতিন। তোর রব তোরে কেবল খাওয়ায় না, তোর রব তোরে কেবল পড়ায় না, তোর রব তোকে রিজিকের সাগরে ভাসায় রাখছে। বান্দা তুই অন্তর দিয়ে কল্পনা করিস না, ঠিক না? এক যুবক আসছে আমার কাছে, হুজুর আপনার সাথে একটা সেলফি উঠবো। আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়, সেলফি উঠায় দা। কি রে সেলফি উঠে না কেন? খানিকক্ষণ পরে দেখছে মোবাইলে লেখা উঠছে, there is insufficient memory, if you want any new picture please delete something from your device. বলছে 268 জিবি মেমোরি মরার সময় পাইল না। বুঝে থাকলে বলেন, আপনার মেমোরি আর জায়গা নাই। যদি একটা ছবি তুলতে যান তাহলে আগের কোনো একটা ওয়াজ ডিলিট করেন, আগের কোনো একটা ফটো ডিলিট করেন, মাঝে মাঝে আপনার আমার মোবাইল এরকম সিগন্যাল দেয় কি দেয় না? ও যুবক, ভালো করে খেয়াল করো, কলিজা দিয়ে অনুভব করো। তুমি তো তোমার রিজিক তোমার রবের কিচ্ছুই দেখতে পাও না, এখনো বিয়েই করি নাই, জমি জমাও নিজের নামে হয় নাই, আমার আবার কি রিজিক? ভালো করে বোঝো, এলাকায় কোনোদিন কোনো মুরব্বীকে এরকম কোনো সিগন্যাল দিছে কিনা? হ্যাপি বার্থডে টু you চাচা, today you 70 years old, your brain's memory is already full, if you want any new picture please delete something from your head. চাচা আপনার বয়স 70, মাথায় পর্যাপ্ত জায়গা নাই, আগামীকাল থেকে কিছু দেখতে চাইলে মাথার গুলা ডিলিট করেন। টোট টোট করছে কোনোদিন এরকম সিগন্যাল? না। আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। আর বিজ্ঞানীরা বলতেছে, if any human being alive in this universe 1000 years without a single second of sleep, he or she can spend only 5% of his brain's memory. একটা মানুষ যদি 1000 বছর বাঁচে, এক সেকেন্ডও না ঘুমায়, অনবরত দেখতে থাকে আর শুনতে থাকে, বিজ্ঞান বলতেছে ওই মানুষকে আল্লাহ এত কোষ দিয়েছেন, এত সেল দিয়েছেন ব্রেনের মধ্যে, ওই ব্যক্তি 1000 বছর বেঁচে 5%ও তার ব্রেন খরচ করার সামর্থ্য রাখে না। তিনি হচ্ছেন রাজ্জাক, তিনি হচ্ছেন আল্লাহ। প্রিয় মুসলমান, এবার চলেন পেছন দিক থেকে সামনে যাব। মনে আছে তো আপনাদের? চারটা আয়াত বলছে। এবার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। তোমার রব হচ্ছেন তোমার জন্য এমন শক্তিশালী রাজ্জাক যিনি তোমাকে রিজিক দেন। আল্লাহ এর আগের আয়াতে বলছেন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতিমুন। ও বান্দা, আমি তোর কাছে রিজিক চাই না, আমি তোর কাছে খাদ্য চাই না। এর আগের আয়াতে আল্লাহ বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও বান্দা, আমি জিন আর ইনসানকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। প্রথম আয়াত আল্লাহ বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও আমার হাবিব, আপনি এই কোরআনের বার্তা জানান, নিশ্চয় এইটার দ্বারা ইমানদারের উপকার হবে। আল্লাহ ওই জায়গায় পরিষ্কার করে স্পেসিফিক করে উপকারটা বলেন নাই। আল্লাহ প্রথম আয়াতে বলছেন উপকার, আর শেষ আয়াতে বলতেছেন রাজ্জাক। আল্লাহ বুঝাতে চান আল্লাহর রিজিকের মধ্যে সব সব সব। বান্দা, তোর রিজিকের ক্ষেত্রে নিরাপত্তা লাগবে, ব্যক্তিগত উন্নতি লাগবে, সামাজিক উন্নতি লাগবে, অর্থনৈতিক উন্নতি লাগবে, আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ লাগবে, তোর যা লাগবে আমি আল্লাহ সব কোরআনে ঢুকাইছি। কোরআন মানবে যে, কোরআনের সমাজ বানাবে যে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে যে, কোরআনের পক্ষে থাকবে যে, আল্লাহ বলছেন তার যা লাগবে সব কল্যাণ কোরআনে আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যদি কোরআনকে ধারণ না করি, কোরআনকে যদি না বুঝি, কোরআনের পক্ষে যদি না আসি, ফাপড়বাজি হবে শুধু, কল্যাণ কখনো দেখতে পাবো না। কল্যাণ রাষ্ট্র আর সোনার বাংলা, এটা কেবল স্বপ্ন, ঠিক না? দেখছি না আমরা কত উন্নতি হলো, বাপ রে বাপ। সিসি ক্যামেরা শুনছেন না আপনারা? সিসি ক্যামেরা আসাতে আগে ছিল চোর, এখন হয়েছে ডাকাত। কথা বললেন না যে আপনারা ডাকাতি দেখেন না? দেখেন না ডাকাতি? স্পষ্ট ডাকাত ঘুরে বেড়ায়, ওই যে কালভার্টের কাজ করে, ব্রিজের কাজ করে, রাস্তার কাজ করে, এগুলা স্পষ্ট ডাকাত। আগে ডাকাত গোপনে থাকতো, এখন প্রকাশ্যে। যে জায়গায় দেওয়া লাগবে 1 নম্বর পাথর, ওই জায়গায় দিছে 2 নম্বর খোয়া। যেই জায়গায় দেওয়া লাগবে বিটুমিন, ওই জায়গায় দিছে পোড়া মোবিল আর কেরোসিন। যেই জায়গায় দেওয়া লাগবে মোটা মোটা রড, ওই জায়গায় কি দিছে? আন্দাজি কঞ্চি আর কাবারি। আপনি এখনো বাঁশের মধ্যে আছেন, বাঁশের একটা দাম আছে। তার মানে দেশ আগাইছে বলছি, কিন্তু আসলে এরা চোরের বাংলাদেশ হইছে, ঠিক কি না? আরে আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমার পাসপোর্ট, আমার পাসপোর্ট 6 মাসের নিচে যদি মেয়াদ চলে যায়, পাসপোর্টে আর বিদেশে যাওয়ার কোন রকম ভিসা দেয় না। এখন আমার বিদেশে এমার্জেন্সি জাপানে যাওয়া লাগবে, পাসপোর্টটা রিনিউ করতে হবে। পাসপোর্ট অফিসে যাচ্ছি আমি, একজন বললে, হুজুর যাওয়ার সময় একটু প্রস্তুতি নিয়ে যাইয়েন। আমি মনে করছি ওখানে যাই বোধহয় আমার নাম সই করা লাগবে, যেন কলম নিতে বলছে, তাই নাকি? আন্দাজে আপনিও ভাত খান, আমিও ভাত খাই, প্রস্তুতি মানে যা আপনিও বুঝছেন আমিও তাই বুঝেছি। <laughs> মাল নিয়ে গেছি পকেটে, তবে টাকা আলাদা আলাদা করে রাখছি, একবারে ফস করে বার করলে বেশি চাহিদা করতে পারে।
জুলুমের যদি শিকার হই তাহলে দেওয়াই লাগবে, উপায় কি? গেছি ওইখানে, যাওয়ার পরে দোতলা অফিস, উপরে খালি আমার ঘুরায়, খালি ঘুরায়। কিরে ভাই, প্রস্তুতিও খায় না, কাজও করে না। অনেকক্ষণ ঘুরানোর পরে বলছে হুজুর নিচে চলেন। দোতলার থেকে যখন নিচে নিয়ে আসতেছে, দোতলার থেকে নিচে আসার সময় একটা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, তারপরে একটা সিঁড়ি, এক ধাপ সিঁড়ি পার করে ল্যান্ডিং যেই জায়গা, ওই জায়গায় আসার পরে বলতেছে হুজুর দাঁড়ান। দাঁড়ালাম, বলছে মাল দেন। আমি বললাম এই অনেকক্ষণ ধরে দেওয়ার জন্য রেডি, এতক্ষণ ঘুরায় ঘুরায় এই জায়গায় আসে তুমি কি? বলছে হুজুর রাগ করেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিং মনিটরে আসে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গা ক্যামেরায় ধরে না ওই জায়গায় মাল খায়। ওই লোক যদি একবার জানতো, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কি কারেন্ট আছে আর কি কারেন্ট নাই, কি প্রকাশ্য আর কি অপ্রকাশ্য, কি ব্যাটারি আছে কি ব্যাটারি নাই, তোমার কাঁধের মধ্যে সব সময় দুইজন ফেরেশতা লেখে। এই অন্তরে ভয়, আর সাথে সাথে একটা আইন আছে, যদি তারপরেও দুই নম্বর করে, চুরি করে ধরা পড়লে হাত কাটা, ডাকাতি করলে বিল আকস, হাতও একটা কাটা যাবে, পাও একটা কাটা যাবে। এদিকে আল্লাহর ভয়, ওদিকে আল্লাহর আইনের ভয়, এই দুইটার সমন্বয় হলে 3 বছরের মধ্যে দেশ থেকে 90% দুর্নীতি দূর করা সম্ভব, ঠিক কি না? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। যেমন তেমন কোরআনের কথা শুনতে আসেন নাই, এই সময় আপনাকে নিশ্চয় প্রতারিত করবে না, এই সময় আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে ইনশাআল্লাহ। অতএব যারা আসলো না, অজুহাত দিল, কোরআনের মাহফিলে গাফেল থাকলো, এই মাহফিল ইনশাআল্লাহ আল্লাহর কাছে একদিন আমাদেরকে ইজ্জতওয়ালা করবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আপনারা অনেকেই ভাবতেছেন যাক মোটামুটি ওয়াজ বোধহয় শুরু হয়ে গেছে। না ভাই, ওয়াজ এখনো শুরু হয়নি, কেবল একটু আল দিলাম। আল আল দেওয়া তো বোঝেন নাকি? আপনাদের এটা ঈদগাহ না? ঈদগার পাশ দিয়ে বাউন্ডারি আছে না? তাতে বোঝা যায় কোন পর্যন্ত ঈদগার সীমানা। এটা একটা আইল আছে এর মধ্যে, কাতার ডানে কদ্দূর পর্যন্ত যায় ঠেকবে, বামে কদ্দূর যায় আটকাবে, এইটা যেরকম বাউন্ডারিতে বোঝা যায়। আমি কেবল একটু বাউন্ডারি দিলাম যে কোন পর্যন্ত ওয়াজ হবে, এর একটা তাল গোল থাকা দরকার। আমাদের ওয়াজের অধিকাংশের আগা গোড়া তাল গোল বাউন্ডারি কিচ্ছু নাই। খানিকক্ষণ আসে হুঙ্কার, খানিকক্ষণ কান্না, খানিকক্ষণ গজল, খানিকক্ষণ বিনোদন দিয়ে চলে গেল। বাড়ির যা বলছে গতকালকে একটা বক্তা আনছিল ফাটাফাটি।
একজন জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ওয়াজ ফাটাফাটি হয়েছে। বাহ, ওয়াজ ফাটাফাটি আপনি বলতে পারলেন না, তাহলে কি ওয়াজ হলো আপনার? তাহলে আপনার তো ওয়াজ যেটা শুনতেছেন এটা একটা বাউন্ডারিতে শোনা লাগবে, ঠিক না? এই জন্য আমি একটা ছোট করে বাউন্ডারি দিলাম। এখন আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি কিছু আপনাদের সাথে কথা বলতে চাই। আছেন আপনারা? আছেন আপনারা? তবে বাবারা, যাদের বয়স 40-এর উপরে, আপনাদের জন্য গণছুটি ঘোষণা করা হলো। বহু ওয়াজ জীবনে আপনারা শুনছেন, আপনাদের কোনো ওয়াজ হবে না, আপনার বাড়ির যান। শুধু ইয়াং যারা, তরুণ যারা, তাদের জন্য আমি কিছু কথা বলবো, কারণ আমি 40-এ ধাক্কা ধাক্কা ভাব, আর বেশি দিন এই অবস্থায় নাই। এই জন্য ইয়াংদের জন্য কথা, মুরব্বীদের জন্য ছুটি। তবে বাড়ির যায় চাচা শান্তি পাবেন না, কেননা মহিলারা সবাই ওয়াজে চলে আসছে, চাবি কিন্তু চাচি আমাদের কাছে, আপনাকে যে খলাত বসে থাকা লাগবে, ঠিক না? এই জন্য খলাত বসে থাকাতে এখানে বসে থাকা ভালো, ঠিক না? তাহলে আপনারা কিছু ওয়াজ শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? বহুত রাত পর্যন্ত হবে এরকম না, নির্ধারিত কিছু কথা হবে। কারা কারা শুনতে রাজি আছেন দুই হাত উঁচু করেন। মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। সবাই হাত তুলবেন না আল্লাহর ওয়াস্তে। যাদের মোবাইলে প্রবলেম, গিরিজে ঝামেলা, অনেকের আছে না? আছে। আপনার দরজা খোলার সময় দেখবেন মাঝে মাঝে শব্দ হয়, এই আবার দেখবেন যে খানিকক্ষণ পরে শব্দ হচ্ছে, দরজা খুলতেছে না, মোবাইল নাই দরজায়, আছে না এরকম ভাই? এখন অনেকেরই হাতের মোবাইলে প্রবলেম আছে, কারণ মোবাইল নিয়মিত উনার দেওয়া লাগে, আল্লাহ তো দেয় না, না? হ্যাঁ, এই প্রবলেম যাদের নাই তারা খালি হাত তুলবেন, যাদের প্রবলেম আছে হাত তোলার দরকার নাই। গিরিজ মোবাইল প্রবলেম, উনাকে বলছি চাচা একটু হাতটা সোজা করেন। হ্যাঁ, এটা আবার হাত সোজা কেমনে রে ভাই? এটা হাত সোজা হলো? হাতটা টান টান করে সোজা করেন, দুই হাত সোজা করেন, সোজা সোজা উপর দিকে সোজা করেন, শক্ত করে টান টান করেন। করছেন সবাই? আরেকবার হাত নামান, লাস্ট এবার হাত তুলবো আর ডানে বামে তাকায় দেখবো কারা কারা হাত তুলতে পারে নাই। রাজি আছেন না ভাই? হাত তুলবো তাকায় দেখবো ইনশাল্লাহ। হাত সোজা করেন, দুই হাত শক্ত করছেন। এবার একটু পিছন দিকে টানা দেন, পিছনে জোরে। আরে আমি লাগে গেলাম পিছনে, হ্যাঁ তো জোরে দেন, হ্যাঁ সোজা করেন। এবার একটু সামনে দেন, মাশাআল্লাহ। হাত সোজা করেন এবার, এবার একটু ডানে দেন, ডানে, এই জোরে জোরে, হ্যাঁ। এবার একটু বামে দেন, মাশাআল্লাহ, এই সোজা করেন। এবার গলাটা এবার পরিষ্কার দেন, হয়নি, ভালো করে দেন। হাত শক্ত করেন, শক্ত সোজা, গলা পরিষ্কার করছেন। এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা উঠায়নি হাতগুলা, দেখছেন? দেখে নেন চেহারা, দেখেন, দেখেন না, হাত সোজা করেন। পরে এবার একটু নড়াচড়া দেন, হাত নড়াচড়া দেন, জোরে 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 জোরে, হ্যাঁ মাশাআল্লাহ। হাত শক্ত করেন এবার, করছেন? ওই যে সবুজ সবুজ শার্ট, গাছের গোড়া, কি হলো? তুমি কোন দলে?
হাত সোজা করেন। আরে 12-13 বছর বয়স, হাত তুলতেছেন, আর 85 বছরের মুরব্বী হাত টনটন করে ফেলছে। সোজা করেন, হাত সোজা করেন। গলা পরিষ্কার হয়েছে এবার? হাতটা বুক বরাবর নেন, এই বরাবর। এবার আমরা একটা এই যে হিঙ্গুলকান্দি এবং এই 6 গ্রামের উদ্যোগে যে মাহফিল, এবং যত মাহফিল জীবনে এখানে হয়েছে আর যত মাহফিলে আপনি গেছেন, এইরকম হুঙ্কার দিয়ে তাকবীর দেন নাই, এরকম একটা তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? বুঝে বলেন, পারবেন ইনশাআল্লাহ? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা হাজার পামপট্টি দেওয়ার পরে পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আছে? জলিল ভাই ভুল করতে লাগছে। রেডি হয়েছেন সবাই? দেখি এবার আমরা একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দিব। আমি লিল্লাহে তাকবীর বললে আপনারা উপর দিকে হাত দুটা ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলবেন। পারবেন না ইনশাআল্লাহ? কোনো ফাঁকি মারা যাবে না। ফাঁকি মারা যাবে? দেখে একটা তাকবীর দেন। আজকের এই তাকবীরে যারা আসবে না, আগামী এক বছর ওরা পস্তাবে ইনশাআল্লাহ। তুই খা, জন্মের পাপড় খাওয়া খা, তুই বাইরে ঘোর, বিড়ি খা, দেখবো তোর তকদির কেমনে আগায়, ঠিক কি না? দেখি আমরা। তুমি মাহফিলের জন্য বাড়াইছো, দোকান কি দোকানের জন্য মাহফিল না মাহফিলের জন্য দোকান? আপনি বরযাত্রী ছাড়া যাইন দেখি, আপনার বরযাত্রীর কোনো দাম দিবে? তা আপনি সারাদিন একবার মাহফিলমুখী হলেন না, আপনি খালি পাপড় খেয়ে গেলেন আর ফল কিনে বেড়ালেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করুক। আর একজন যেন ভিতরে না ঢুকে, এগুলা ধরে ফেলবো আমরা এখন। তারান হাত রেডি করছেন সবাই? এবার আমরা একটা তাকবীর দেবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর বললে আল্লাহু আকবার বলে হাত উপর দিকে ছুড়ে দেবেন। পারবেন ইনশাআল্লাহ? দেখে এটা তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর? যেইগুলাকে একটু অলস বানাইছিল যে মনে হয় ওয়াজ হবে না, থো যাই, আর কিন্তু এইগুলা নাই, ঠিক কি না? কারণ আল্লাহু আকবারের তাকবীর, আল্লাহু আকবার, এটা শয়তান পছন্দ করে না, ঠিক কি না? এই জন্য আল্লাহু আকবার যারা পছন্দ করে না, আগামীর বাংলাদেশে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, তরুণ যুবকদের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। ওই বাংলাদেশে আল্লাহু আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা। আল্লাহু আকবারের পক্ষে নয় যারা, তাদের পক্ষে আমরা নয়, ঠিক কি না? মুরব্বীরা ঠিক বলবেন না?
বিগত 50 বছর আপনাদের দেখছি, মিশাই ঠিক বলছে স্যার। যখন যেখানে পরিবর্তন করা লাগবে তখন এক কাপ চা আর এক বিড়ি দিয়ে ইমান বেঁচে ফেলছে, আবার ঠিক বলছে। তাহলে মুরব্বী হবে না, ইয়াংদেরকে এখন আগায় আসতে হবে, ঠিক না? আল্লাহ আমাদের মুরব্বীদের হায়াত দারাজ করুক, আল্লাহ তাদেরকে আমাদেরকে গাইড করার মতো তৌফিক দান করুক, তাদের বেমারি সব ভালো করে দিক, তাদের এই ছায়াকে আমাদের মাথার প্রতি দীর্ঘ করো, তরুণ এবং প্রবীণ মিলে আগামীর বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ বানানোর তৌফিক দান করো। চলেন আমরা কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো আপনারা? চলেন তাহলে প্রিয় ভাইরা, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা দেরি না করে সমস্বরে একসাথে, অনেক রাত হয়ে গেছে, আমরা নির্ধারিত কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। সকলেই আপনারা একদম কার্পণ্য না করে জবান ছেড়ে দিয়ে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে তিনজন নবী এবং তার সাথীদের জীবন থেকে অনন্য তিনটা গুণাগুণের কথা জানবো। যেই তিন গুণাগুণ কেউ যদি তার লাইফে ইনস্টল করে, আল্লাহ বলছেন ওই ইমানদারের জীবনে যা চাহিদা আছে আল্লাহ সব পূরণ করে দিবেন। কিন্তু আগে চিন্তা করতে হবে যে আমি যেটা ইনস্টল করব এইটার জন্য আমি নিজে উপযুক্ত কিনা। উপযুক্ত না হলে এইটা লাইফে ইনস্টল আসবে না, এইটা লাইফের মধ্যে আপনি ঢুকাতে পারবেন না, সেট করতে পারবেন না। আমি অনেক সময় উদাহরণ দেই। আমি একবার ঢাকার থেকে মাহফিলে যাচ্ছি ঝিনাইদায়। এখন ঝিনাইদাতে যাওয়ার সময় মধ্যে পদ্মা সেতু, পদ্মা সেতু পার হওয়ার তখনও পদ্মা সেতু হয় নাই, পদ্মা সেতুর আগে তখন হচ্ছে এই ফেরি। এখন ফেরিতে করে আমাকে ঝিনাইদহ যেতে হবে। ফেরিতে উঠছি, ওঠার পরে আসরের ওয়াক্ত হয়ে গেছে, তাড়াহুড়া, আসরের নামাজটা মিস জানি না হয়। যারা ফেরিতে চলেছেন তারা জানেন ফেরির ছাদের উপরে সুন্দর করে নামাজের জায়গা বানান থাকে। আমি লাফ দিয়ে উঠে ফেরির ছাদে দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়াইছি। কেবলা কোন দিক? একটু মোবাইল বাইর করলাম, মোবাইল বাইর করে যে কম্পাস দেখলাম, দেখে আপনাদের কেবলা যেরকম এইদিকে দেখে দুই রাকাত নামাজ পড়ছি। দুই রাকাত নামাজ পড়ার পরে সালাম ফেরায় বসে আছি, দেখি ডান পাশে কোনায় এক মুরব্বী বসে আছে। মুরব্বী বসে আমার দিকে শুধু হাউমাউ করে তাকায় আছে। এখন অপরিচিত লোক যদি আপনার দিকে অনবরত তাকায় থাকে তাহলে অনেক সময় বিব্রত লাগে, ঠিক না ভাই?
অনেকক্ষণ তাকায় আছে, একবার আর চোখে তাকায় দেখি আবার তাকায় আছে চাচা। তো চিন্তা করলাম চাচার সাথে অন্তত কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কি বিষয় চাচা, কিছু বলবেন নাকি? বলছে বাবা কি আর বলবো, তুমি আমাকে অবাক করে দিছো। আমি চিন্তা করলাম হুজুর মানুষের দুনিয়ার দোষ, কি আবার করে ওনাকে অবাক করলাম, আল্লাহ আমি তো কিছুই করি নাই। হুজুরদের দোষ আছে না ভাই? হুজুরদের দোষের কোনো শেষ নাই। হুজুর যদি জোরে হাঁটে বলবে খিদে লাগছে, দাওয়াতে যাচ্ছে। আর যদি আস্তে হাঁটে বলছে কি চা খাওয়া খাইছে, হাঁটা পারে আর। মানে জোরে গেলেও দোষ, আস্তে গেলেও দোষ, হুজুর গেলেই দোষ, ঠিক না ভাই? আমি চিন্তা করলাম বাবা কি বোধহয় আমি অবাক করলাম। মুরব্বীকে বললাম চাচা আসলে কি সমস্যা বলেন দেখি। বলছে না বাবা সে কোনো সমস্যা না, তোমার আগে এই জায়গায় আমিও আসরের নামাজের জন্য আসছিলাম, আসার পরে আমি তো কেবলা চিনি না, একজনকে বললাম বাবাজি কেবলা কোন দিক? উনি বলে এদিক। সন্দেহ সন্দেহ লাগলো এদিক কেবলা। আরেকজন এক জিজ্ঞাসা করলাম বাবা আমি দুই রাকাত নামাজ পড়বো রে, আসরের সময় নাই রে, কেবলা কোন দিক? বলে চাচা মনে হয় এদিক। বলছে 5 সেকেন্ডের মধ্যে কেবলা এদিক থেকে এদিক হলো কেমন? তো পরে ফেরির এক লোকে জিজ্ঞাসা করলাম বা কেবলা কোন দিক? বলছে এদিক। চিন্তা করলাম যা আছে কপালে দুই দিকের মধ্যে নামাজ পড়ে ফেলবে। দুই দিকের মধ্যে নামাজ পড়ছি, নামাজ শেষ, তুমি আসছো, কাউকে জিজ্ঞাসা নাই, ডাইরেক্ট কেবলার দিকে নামাজ পড়বে। বলে কি আজব কথা, তুমি কি ফেরির লোক? আমি বলছি না চাচা আমি ফেরির লোক না। তাই আমি বললাম যে তো বলছে কেমনে কি? আমি বললাম ও চাচা কেবল জানে পানি আসলো, যে অবাক করে বলেছিলেন এই বিষয়, এটা কোনো ব্যাপার হলো? আমার মোবাইলের মধ্যে একটা কম্পাস আছে, এই কম্পাস বাইর করে এটার কম্পাসের ধর্ম উত্তর দক্ষিণ আর তার বিপরীত পূর্ব পশ্চিম। আমরা খানায় কাবার থেকে পূর্ব দিক, আমরা আসলে পশ্চিম দিকে নামাজ পড়ি না, কাবার দিকে পড়ি, কিন্তু আমাদের কাবা পশ্চিম দিকে। এটুকু 1 2। বলছে আমিও তো সারা দেশ সফর করি, নামাজ পড়ি, তো তোমার যে জিনিসটা আছে ওটা কি আমার মোবাইলে একটু উঠে দেওয়া যাবে? আমি বললাম এই তো সুযোগ পাইছি, আর দাল্লু আলাল খাইরি কাফাইলি, কেউ যদি কল্যাণের রাস্তা দেখায় তাহলে সোয়াব পাবে। আমি বললাম যাবে মানে? আমার মোবাইলে ইন্টারনেট আছে, হটস্পট আছে, আপনি মোবাইল দেন, এক্ষুনি উঠাইয়া কেমনে ব্যবহার করতে হয় 2 মিনিটের মধ্যে অল ক্লিয়ার। মুরব্বী খুশিতে গদগদ হইয়া পকেটের চেন খুলে মোবাইল বাইর করে আমার হাতে দিয়ে দিছে। এতক্ষণ মুরব্বী অবাক, মোবাইল হাতে নিয়ে আমি দেখি নোকিয়া 3220। বুঝে থাকলে বলেন ভাই, এই যে হাসে দিলেন আপনারা, নোকিয়া 3220 যে বাটন, এই বাটন মোবাইলে কি গুগল প্লে স্টোর আছে? এর মধ্যে কি ভাই কোনো অ্যাপেল স্টোর আছে? এর মধ্যে কোনো অ্যাপস ডাউনলোড করে ঢুকান যাবে তো?
প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝেন, কোরআন কোরআনের জায়গায় আছে, আল্লাহর পয়গম্বরদের গুণাগুণ গুণাগুণের জায়গায় আছে, কোরআনের বর্ণনাও আমাদের কাছে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় আছে, কিন্তু আমার মধ্যে আসে না কেন? কারণ আমি এখনো কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার নিয়তে নিজেকে পরিবর্তিত হয়ে অ্যান্ড্রয়েড হতে পারি নাই। আমি ওই 30, 40, 50 বছর আগের বাটন হয়ে আছি। শুনে গেলাম, মানলাম না, এক কান্দে ঢুকলো আরেক কান্দে চলে গেল। আমি যদি নিজে চেঞ্জ না হয়, আমার ভিতরে কোরআন আসবে না, ঠিক কি না? তাহলে গুণাগুণ কয়টার কথা বলবো আজকে? বলছি কয়টা? হয় নাই, সবাইকে একসাথে বলতে হবে কয়টা? হাতগুলা নিচে নামান, ডান হাত নিচে নামান আর রেডি করেন। এই যে কাশতেছি মাঝে মাঝে, এটা মন খারাপ করেন না, এটা হচ্ছে 6 মাসের ওয়াজের কাশি, আর কুলাচ্ছে না শরীর, এই জন্যই কাশিটা মাঝে মাঝে হচ্ছে, তারপরেও ব্যালেন্স করে কথা বলতেছি। এইটা আল্লাহ তাহলে হাত নিচে করেন, আমি বলবো তাহলে মানব জীবনের শ্রেষ্ঠ গুণাগুণ কয়টা? হাত তুলে বলতে হবে 3টা। মানব জীবনের কোরআনের আলোকে শ্রেষ্ঠ গুণাগুণ কয়টা? যেগুলা হাত ওঠে নাই আরেকটা চান্স দিলাম, হাত নামান, একসাথে বলেন গুণাগুণ কয়টা? শেষ সুযোগ, হাত নামান, গুণাগুণ কয়টা? আলহামদুলিল্লাহ। এগুলা কেন করলাম? যে হুজুর এই হাত খালি তোলো না কি শুরু করছে, এটা করার কারণ এই ওয়াজটা যেন অন্তত বাড়িতে যায়, ঠিক কি না? এই জন্য আমি বাড়িতে যাওয়ার জন্য মেহনত করতেছি। প্রিয় ভাইরা, চলেন সংক্ষেপে বলবো আমি বিষয়ের জিস্টগুলা খালি আপনাদের মাথার মধ্যে ধরায় দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার একজন পয়গম্বর ছিল হযরত আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালামের এমন অসুস্থতা, তার পাশ থেকে সবাই চলে গেল, তার সাথে আর কেউ নাই। হাদিস আর তাফসীর বলতেছে কেবল তিনজন লোক তার সাথে, একটা তার স্ত্রী ছিলেন আর দুইজন তার বন্ধু, এর বাহিরে তার সাথে আর কেউ নাই। ওই বন্ধু যেই দুইজন ছিলেন, একজন সকালবেলা খাবার নিয়ে আসতো, সন্ধ্যা পর্যন্ত থেকে আরেক বন্ধুর কাছে হস্তান্তর করে আরেকজন চলে যেত। দুনিয়ার কেউ তার পাশে আর থাকার অবস্থায় নেই, কেবল তিনজন মানুষ তাকে সার্ভিস দেয়। ওই সকালের বন্ধু খাবার নিয়ে আসে, বিকালে চলে যায়, সপ্তাহে সপ্তাহে পালি বদল করে। একদিন সকালের বন্ধু খাবার নিয়ে এসেছে, আসার পরে ওই খাবার সন্ধ্যার বন্ধুর কাছে দিয়ে আইয়ুব আলাইহিস সালাম থেকে বিদায় নেবে, এমন সময় বাহিরে দাঁড়ায়া এক বন্ধু আরেক বন্ধুকে বলতেছে, দোস্ত, দুনিয়ার কত লোক অসুখ হলো, আবার কত লোক ভালো হয়ে গেল, কিন্তু নিশ্চয় আইয়ুবের অসুখ 18 বছর পার হলো, ভালো হয় না।
তার নিশ্চয় এমন কোনো বদ অভ্যাস অথবা এমন কোনো গুনাহ আছে যেই গুনার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে না। নাউজুবিল্লাহ। আমাদের আকীদা হচ্ছে পৃথিবীর যত পয়গম্বর সবাই হচ্ছেন মাসুম, তাদের কোনো গুনাহ নাই। কিন্তু এই কথাটা আইয়ুব আলাইহিস সালাম শুনে ফেলেছেন। শোনার পরে ওই বন্ধু যখন ঘরে ঢুকতেছে বলছে, বন্ধু তুমি একটু বাহিরে দাঁড়াও, আমার একটু পার্সোনালি একাই থাকতে দাও। একাই থাকার কথা বলে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে এতদিন কিচ্ছু বলেন নাই। ওই দিন বলছে, রব তুমি আমাকে খারাপ রেখেছো, আমার কোনো রকম এটা নিয়ে তোমার কাছে অভিযোগ নাই। একটা পাঁচিল চাপা পড়ে 12 সন্তান আইয়ুব আলাইহিস সালামের একসাথে মারা গেছে, তারপরেও তিনি আলহামদুলিল্লাহ বলেছেন, আমার কোনো কষ্ট নাই। কিন্তু আজকে আমার বন্ধুরা বলে আমার জীবনে নাকি এমন কোনো গুনাহ যেই গুনার কারণে নাকি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো না। আমি তোমার কাছে একটা কথা বলতে চাই, তুমি সবই জানো।
ও আমার আল্লাহ, আমি যখন সুস্থ ছিলাম একদিন সকাল থেকে দুপুর পর্যন্ত মাঠে কাজ করছি, কায়িক শ্রম দিয়া ফ্যামিলির জন্য টাকা কামাই করে বাজারে নিয়ে আসছি। যেই না ঘরের মধ্যে আসছি, ঢোকার সাথে সাথে আমি কেবল খাবারগুলা রেখে গায়ের পোশাক খুলবো, এমন সময় জানলা দিয়ে শুনি দুইজন লোক রাস্তার পাশে ঝগড়া লাগাইছে।
খেয়াল করে কান পাতলাম, কি নিয়ে ঝগড়া করে? যেই না শুনতেছি শুনি দুনিয়ার কোনো বিষয় নিয়ে তারা ঝগড়া করে না, তারা ঝগড়া করে আল্লাহকে নিয়ে। একজন আর একজন আল্লাহর বিষয়ে অসন্তুষ্টি প্রকাশ করতে করতে এক পর্যায়ে এক লোক রব্বুল আলামিনকে গালি দিয়ে ফেলেছে।
এই রব্বুল আলামিন তোমাকে গালি দিছে, এইটা শুনে তো আমি আইয়ুব হয়রান, আমি অস্থির হয়ে গেছি। দুনিয়ার কোনো
কিছুতে মাপ পাওয়া যেতে পারে, কিন্তু আল্লাহকে গালি দিলে তো ওই ব্যক্তি কুফরির মধ্যে চলে যেতে পারে, তাকে তো তওবা করানো লাগবে। এই মনে করে আমি সব কিছু রেখে পরিমরি করে বাহিরে বেরিয়েছি। কিন্তু কি আশ্চর্য, যেই না বাহিরে বেরোলাম তারা জিনের মতো মনে হলো কোথায় উদাও হয়ে গেল, ডানে নাই বামে নাই। অনেক খোঁজাখুঁজি করলাম রব, কিন্তু আমার মনের মধ্যে অস্থিরতা যায় না। আল্লাহ, আবার বাড়িতে আসলাম, কি করি কি করি, সাথে সাথে নিয়ত করলাম সকাল থেকে বিকাল পর্যন্ত যা কামাই করছি, পরিবার অভুক্ত, সন্তান অভুক্ত, নিজে অভুক্ত, খাবো না, এগুলো সবগুলা নিয়ে বাইরে বেরোলাম। যদি কোনো মিসকিন পাই সবগুলা দান করে দিব। দান আমার জন্য নয়, ওই যেই ব্যক্তিটা আল্লাহকে গালি দিয়ে ফেলেছিল আমি তার উদ্দেশ্য করে আল্লাহ যেন তাকে মাফ করে দেন, এই জন্য আমি আমার সারা দিনের অভুক্ত থাকা কামাইটুকু বাইরে বের করে দান করে দিয়েছি।